মাও খাও, মিনহাজের গন্ধ পাও। এই মিনহাজ, কেমন আছো তুমি মিনহাজ? আমি লালটু ভূত এসে গেছি মিনহাজ। তুমি অনেক দুষ্ট হয়ে গেছো মিনহাজ, কারো কথা শোনো না, ঠিক মতো খাও না, ঘুমাও না, পড়াশোনা করো না মিনহাজ। শেষবারের মতো বলছি মিনহাজ, আর দুষ্টুমি করো না, বাবা মার কথা শোনো। মনে রাখবে মিনহাজ, বাবা মা সব সময় তোমার ভালোর জন্য কথা বলে মিনহাজ। তাই সব সময় বাবা মাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে মিনহাজ। মনে রাখবে মিনহাজ, বাবা মার মতো আপন এই দুনিয়াতে আর কেউ নেই মিনহাজ। তুমি তো বলেছিলে এখন থেকে গুড বয় হয়ে যাবে মিনহাজ। তুমি কি গুড বয় হতে পেরেছো মিনহাজ? তুমি জানো না লালটু ভূত দুষ্টু দুষ্টু বাবুদের ধরে ধরে খায় মিনহাজ। যারা কথা শোনে না, লালটু ভূত তাদেরকে লালটু ভূতের রাজ্যে নিয়ে যায়। তারপর লালটু ভূতের যখন ক্ষুধা লাগে তখন মচমচ করে চিবিয়ে খায়। তোমার তো সবই জানার কথা মিনহাজ। এখন তুমি আমাকে বলো, তুমি কি করতে চাও? বাবা মার কথা শুনতে চাও, ঠিক মতো পড়াশোনা করতে চাও, নাকি লালটু ভূতের রাজ্যে আসতে চাও? লালটু ভূতের রাজ্যে আসতে গেলে খুব সাবধান থাকতে হবে মিনহাজ, বুঝতে পেরেছো? না হলে যে কোনো সময় লালটু ভূত টপ করে গিলে খাবে তোমাকে। তোমার বাবা মা তখন আমার হাত থেকে তোমাকে আর বাঁচাতে পারবে না মিনহাজ। তুমি কেন মোবাইল ধরো মিনহাজ? তুমি জানো না মোবাইলে আমি লালটু ভূত থাকি? তাহলে কেন মোবাইল ধরো তুমি মিনহাজ? আর কখনো কোনো দিন তুমি মোবাইল ধরবে না মিনহাজ। যদি মোবাইল ধরেছ তাহলে তোমার চোখগুলো, তোমার দাঁতগুলো, তোমার হাত পা সব আমি আমার কাছে নিয়ে আসব। এরপর দেখব তুমি কিভাবে কি করতে পারো আমার মিনহাজ। তুমি কখনো আমার কোনো ক্ষতি করতে পারবে না মিনহাজ, বুঝতে পেরেছো? কারণ আমার অনেক শক্তি, আমি বেশি বেশি খাই, বেশি বেশি ঘুমাই, তাই কেউ আমার কিছু করতে পারবে না। তুমিও বেশি বেশি করে খাও আজ থেকে মিনহাজ।